আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন এটা আমার তাওই হয়, আরও যে দুটো ভাই দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে আমার তাওই এবং আরেকটি ভাই নরসিংদী মাধবদী থাকে। তো বন্ধুরা, আমাদের এখানে যারা আসে যে কোনো কাজের জন্যই আসুক, কেউ কিন্তু আজীবনের জন্য আসে না। যেহেতু তাদের জেলার একটা প্রতিষ্ঠান আছে, পুরো ফ্যামিলি আছে, তাই যেতে হবে। তো আমি আজকের ভিডিওটা লং করবো না, আমি শর্টকাটে আমার তাওই থেকে কিছু কথা শুনবো। তো তাওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি আসছিলাম রাজবাড়ী জেলা থেকে। আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী। আমি এখানে আসছিলাম অবশ্যই কাজ শেখার জন্য, এটা আপনারা বুঝতে পারতেছেন। আমার পূর্বের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেছেন, যারা দেখেননি দেখে আসবেন। গতকালকে একটা ভিডিও ছাড়া হয়েছে, ওই ভিডিওটাও দেখে আসবেন। এখানে নতুন ভাইদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলছি, ওই ভিডিওটা দেখলে আপনাদের অনেক জ্ঞান অর্জন হবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখে আসবেন। তা আমার এখানে সমস্ত কাজ শেখা শেষ। আমি যে কাজগুলো শেখার উদ্দেশ্যে আসছিলাম ইনশাল্লাহ সমস্ত কাজ শেখা শেষ। তা আমি আজকে বিদায় নিয়ে চলে যাব। আজকে আমার শেষ দিন। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার উস্তাদের জন্য দোয়া করবেন। উস্তাদ অনেক ভালো মানুষ। উস্তাদের কাছে আসলে আপনারা নির্দ্বিধায় কাজগুলো শিখে যেতে পারবেন। তা আপনাদের কাছে শুধু এই দোয়াই কামনা করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো এখন আমরা নরসিংদী জেলার রমজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি যেই সাবজেক্ট নিয়ে এসেছি সাতটা সাবজেক্টের কাজ সম্পূর্ণ হয়েছে, আর ইনশাল্লাহ খুব ভালো প্র্যাকটিক্যালে কাজ শিখেছি এবং অতি তাড়াতাড়ি শিখতে পেরেছি। ইনশাল্লাহ কাজ শেখা শেষ। আজকে আমরা রওনা দেব। আপনারা যারা কাজ প্র্যাকটিক্যালে শিখতে চান আইয়ুবের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো একটা ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনাকে দ্বারা কি কয়েল বাইন্ডিং করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব,
জি জি সম্ভব
একটা কন্ট্রোলারের যে কোনো একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হলে সেটা কি আপনাকে দ্বারা সার্ভিসিং করা সম্ভব?
ইনশাআল্লাহ, অবশ্যই বিশ্বাস হয়।
আপনাকে বিশ্বাস হয়? এসি মোটর কি কয়েল বাইন্ডিং করতে পারবেন?
ইনশাল্লাহ।
আমার এখানে কি প্র্যাকটিক্যালি কি বাইন্ডিং করে চালু করছেন?
জি, প্র্যাকটিক্যালি চালু করছি।
হ্যাঁ, এটা আমরাই চালু করছি।
ডিসি মোটর বাইন্ডিং করে চালু করছেন?
জি জি চালু করছি।
তো যাই হোক, তো এখন আমরা আরেকটি নতুন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদু।
আসসালামু আলাইকুম। আমি আছি গাজীপুরতে কন্ট্রোলের কাজ শেখার জন্য আইয়ুব ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখা যাক কোন পথে আমি পাই, নতুন অবস্থায় আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারে না, এটা একজন আপনি যত পেশালি পারেন এই ক্যামেরার সামনে আসলে পারে কিন্তু অনেকটাই দুর্বলতা হয়ে যায়। আমরাও একসময় এরকম ছিলাম। তো যাই হোক, ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাড়া প্র্যাকটিক্যালি কাজ শিখবেন, আপনারা যেই আপনারা যে কোনো জায়গায় যান একটু যাচাই বাছাই করে যাবেন, ঠিক আছে? আপনি এক জায়গায় কাজ আপনি আপনি এক জায়গায় গেছেন, ওখানে গেলে যে ওখানেই কাজ শিখতে হবে এমনটা না। আপনি সেখানে ভালো করে কাজের পরিবেশটা দেখেন, তারপরে ওখানে যদি আপনার ভালো লাগে তাহলে ওখানে আপনি কাজ শিখবেন। আমার পাশে যে তাও দেখতে পাচ্ছেন, তাও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু গিয়েছিল, ঠিক আছে? তো মানে তাদের সিস্টেমটা তাকে ভালো লাগেনি গিয়া, তো সেজন্যই কিন্তু ওখান থেকে চলে আসছে, আমাদের এখানে আসছে। তো আপনারাও আমাদের এখানে এসে জাস্টিফাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও আমি আর লং করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।